স্বপ্নের গল্প, জাদুর রাজ্য আর মজার অভিযানে তোমাকে স্বাগতম ওলির রূপকথার দেশে।
একদা পাহাড় আর নদী ঘেরা এক শান্ত গ্রাম ছিল। সে গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরিয়া, নাম তার রুদ্র। দিনের পর দিন ভোরের আলো ফোটার আগেই সে কাঁধে কুঠার নিয়ে পা বাড়াত জঙ্গলের পথে।
আজকের দিনটাও কেমন যাবে কে জানে। হে ঈশ্বর, যত কাঠই কাটি না কেন সংসারের অভাব যেন ফুরোয় না। না, তবুও থামলে চলবে না। মার ছোট বোনটা আমার দিকেই চেয়ে আছে, কখন ফিরব বাজার নিয়ে। রান্না হলে তারা মুখে দুটো অন্ন দেবে।
রুদ্র যখন গাছ কাটছিল, গভীর জঙ্গলার মধ্যে হঠাৎ তার কানে এলো এক অদ্ভুত করুণ ডাক, বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও!
এটা কিসের শব্দ? শুনে তো মনে হচ্ছে কেউ ভীষণ কষ্টে আছে। শুনে তো মনে হচ্ছে কোনো পাখি। জঙ্গলেও তো প্রাণ আছে। যাই, দেখে আসি।
কিছু দূর এগোতেই রুদ্র দেখল এক শিকারী তার ডেরায় বসে আছে। তার সামনে একটি খাঁচা, আর সেই খাঁচার ভেতর বন্দি এক অপূর্ব নীল পাখি।
আজ সত্যি আমার ভাগ্য খুলে গেছে। এমন পাখি আগে কখনো দেখিনি।
আমি আকাশের সন্তান, আমাকে ছেড়ে দাও শিকারী। আমাকে খাঁচায় রাখো না, আমার বাচ্চারা অনাহারে আছে, আমাকে ছেড়ে দাও।
ভাই, এই পাখিটাকে ছেড়ে দাও। ওর চোখে কত ভয়, কত যন্ত্রণা। ওর বাচ্চারা বাসায় ক্ষুধার্ত অবস্থায় রয়েছে।
ছাড়ব কেন? তোমার কথাই, এই পাখি বিক্রি করলে সোনা পাবো, সোনা। এই পাখিটির মূল্য অনেক হবে বাজারে, তাই এই পাখিটিকে বাজারে বিক্রি করতে চাই।
আমি গরিব মানুষ, তবু আমার সারাদিনের রোজগার তোমায় দিয়ে দেব। আমার একটা অনুরোধ রাখো, এই পাখিটাকে শুধু মুক্তি দাও।
জানি না কেন আজ তোমার কথায় মনটা নরম হয়ে গেল। নাও, নিয়ে যাও পাখিটাকে। আমি পাখিটিকে মুক্ত করে দিলাম।
রুদ্র নিজের সব রোজগার দিয়ে নীল পাখিটিকে কিনে নিল, আর পাখিটি মুক্ত হয়ে গেল।
আজ তুমি শুধু আমাকে মুক্ত করনি, আমাকে নতুন জীবন দিয়েছ, আমার সন্তানদের বাঁচার আশা দেখিয়েছ। তুমি আমাকে ঋণী করে দিলে। তোমাকে ধন্যবাদ জানানোর মতো ভাষা আমার নেই।
এমন করে বলছো কেন? আমি তো শুধু সেটুকুই করেছি যেটা একজন মানুষের করা উচিত।
সেই দিন থেকে নীল পাখিটি রুদ্রের চারপাশেই থাকত। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে উঠল এক অদ্ভুত বন্ধুত্ব।
রুদ্র, তুমি কি জানো এই জঙ্গলে, এই পাহাড়ের ওপারে আছে এক গোপন গুহা?
হ্যাঁ জানি, লোকেরা তো বলে ওটা অভিশপ্ত, অভিশপ্ত পাহাড়।
না রুদ্র, অভিশপ্ত নয়, ওটাই পুরস্কার, কিন্তু শুধু সৎ হৃদয়ের মানুষের জন্য। আর সেই সৎ হৃদয়ের মানুষটি হল তুমি। চলো বন্ধু, তোমাকে আজ আমি সেখানে নিয়ে যাব। ভয় পেলেও রুদ্র পিছিয়ে গেল না, কারণ সে বিশ্বাস করত তার বন্ধুকে। সে এবং তার বন্ধু নীল পাখি এগিয়ে চলল সেই অভিশপ্ত পাহাড়ের দিকে।
এত ধন, এত রত্ন, চোখ কি আমাকে প্রতারণা করছে? এ কি কোনো স্বপ্ন, নাকি সত্যি নিয়তির দান? আমি তো কোনোদিন এমন কিছুর কল্পনাও করিনি।
এ ধন স্বপ্ন নয় রুদ্র, এ তোমার দয়ার প্রতিদান, তোমার সৎ হৃদয়ের পুরস্কার। কিন্তু মনে রেখো, লোভের ছায়া পড়লেই এই সব কিছু মুহূর্তেই মিলিয়ে যাবে।
না, এই ধন আমি একার জন্য চাই না। আমি লোভের পথ বেছে নেব না। যে মাটিতে আমার শেকড়, যে মানুষগুলো আমার আপন, এই ধন তাদেরও প্রাপ্য। এ ধন শুধু আমার জন্য নিয়ে যাব না, গ্রামের অসহায় মানুষের জন্যেও আমি নিয়ে যাব।
রুদ্র গ্রামের সকল গরিব না খেতে পাওয়া মানুষদের সেবায় নিয়োজিত হয়ে পড়ল। আর তার সততা, তার নিঃস্বার্থ দয়া গ্রামের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেল রাজপ্রাসাদের দরবারে, যেখানে বিচার হয় শুধু শক্তির নয়, হৃদয়ের ও চরিত্রের। একদিন রুদ্রকে রাজসভায় ডাক করাল।
তোমার দয়ার কথা শুনে আমি মুগ্ধ হয়েছি রুদ্র। যে মানুষ বিপুল ধন পেয়েও অহংকারে অন্ধ হয় না, সেই ধন অসহায় মানুষের জন্য বিলিয়ে দিতে পারে। যে ক্ষমতার সামনে মাথা নত না করে, বরং মানবতার সামনে নত হয়, সেই প্রকৃত রাজা। তাই আজ আমি ঠিক করেছি, আজ থেকে তোমাকে আমার সিংহাসনে বসাতে চাই।
সেই মহেন্দ্রক্ষণে একজন সাধারণ কৃষকের মাথায় উঠল রাজমুকুট। সেই দিন থেকেই রুদ্র হল এই রাজ্যের নতুন রাজা।
আমি কোনো সিংহাসনের দাবিদার নই। আমি আপনাদের শাসক নই, আমি আপনাদেরই একজন। আজ থেকে আমি রাজা নই, আমি আপনাদের সেবক।
আমার যাত্রা এখানেই শেষ রুদ্র। আমি শুধু পথ দেখিয়েছি। এখন তোমার দায়িত্ব মানুষকে আলোর পথ দেখানো, আশার কথা শোনানো আর দয়ার আলো ছড়িয়ে দেওয়া।
মনে রেখো, দয়া কখনোই ছোট নয়। সত্যিকারের বন্ধুত্ব ভাগ্য বদলে দিতে পারে, আর সততাই হল পৃথিবীর সবচেয়ে বড় গুপ্তধন।
এই ছিল এক সাধারণ মানুষের অসাধারণ যাত্রা, নীল পাখি ও গোপন গুহার গল্প। গল্পটি কেমন হয়েছে আমাদের কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।